Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের জিওগ্রাফির প্রথম ইউনিট নিয়ে আলোচনা করব। প্রথম ইউনিটটির নাম ছিল ভূসংস্থান বা জিওটেকটনিক। এই জিওটেকটনিকের মধ্যে তোমাদের একটা জিনিসই পড়তে হবে, সেটা হচ্ছে মহীসঞ্চরণ মতবাদ। এবং এই মহীসঞ্চরণ মতবাদ থেকে আমি তোমাদের মোট 15টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আজকে আলোচনা করছি। ঠিক আছে, 1912 সালে আলফ্রেড ওয়েগনার বলেছিলেন যে সমস্ত মহাদেশগুলি কোনো একটা সময় একসাথে বিশাল বড় ভূখণ্ডের উপর অবস্থান করত এবং একটা সময় সেটা ভেঙে গিয়ে আস্তে আস্তে দূরে সঞ্চারিত হতে থাকে এবং দূরে সঞ্চারিত হয়ে বর্তমানে 7টা মহাদেশ এবং 5টি মহাসাগর কিন্তু তৈরি হয়েছে। তো এই যে তার কনসেপ্ট, এই কনসেপ্টটাই কিন্তু বলা হয়েছে মহীসঞ্চরণ মতবাদ। তো এখান থেকে আমি মোট 15টা এমসিকিউ প্রশ্ন আলোচনা করছি, তোমরা প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন আছে দেখো যে মহীসঞ্চরণ মতবাদটি উপস্থাপিত হয়। তো মহীসঞ্চরণ মতবাদটি কে দিয়েছিলেন? আলফ্রেড ওয়েগনার, এবং তার সালটা কিন্তু 1912 সাল। তাই এটার উত্তর কত হবে না 1912 সাল এর উত্তর হবে। তবে এর সাথে সাথে এই যে সালগুলো আছে এই সালগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। যেমন 1922 সাল, 1912 সালে এই মতবাদটি উপস্থাপিত করেন, কিন্তু সেটাকে পরিমার্জন করেন 1922 সালে এবং এই মতবাদটিকে তিনি ইংরেজিতে কনভার্ট করেন সেটা কত সালে? 1925 সালে। তাই 1925 সালের পরেই কিন্তু গোটা পৃথিবীতে মহীসঞ্চরণ মতবাদটি একটি আলোড়ন তৈরি করে। ওকে, তাহলে এই তিনটেই কিন্তু ইম্পর্টেন্ট আছে সালগুলো। আচ্ছা, 4 নম্বর যেটা আছে দেখো 1910 সাল। তো 1910 সালে এফ.বি. টেলর প্রথম বলেছিলেন যে মহাদেশগুলো আস্তে আস্তে চলনশীল, মহাদেশগুলো আস্তে আস্তে চলতে আছে। তো এই কথাটা কে বলেছিলেন? এফ.বি. টেলর। কত সালে? 1910 সালে। তাহলে চারটা সালই কিন্তু এখানে ইম্পর্টেন্ট। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, 2 নম্বর প্রশ্ন বলেছে গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্গত একটি দেশ হলো। তো মহীসঞ্চরণ মতবাদে আলফ্রেড ওয়েগনার বলেছিলেন যে সমস্ত ভূখণ্ড একটা সময় একসাথে ছিল, এটার নাম তিনি দিয়েছিলেন প্যানজিয়া, এবং তার মাঝ বরাবর একটা সাগর তৈরি হয়েছিল, সেটার নাম ছিল তেতিস সাগর। ওই তেতিস সাগর কি করেছিল? প্যানজিয়াকে দুটো খণ্ডে ভাগ করে দেয়, একটা উত্তর অংশ একটা দক্ষিণ অংশ। উত্তর অংশটাকে বলা হতো, এটা দেখো উত্তর অংশ, আর এটা কিন্তু ছিল দক্ষিণ অংশ। উত্তর অংশটাকে বলা হতো লরেশিয়া বা আঙ্গারা ল্যান্ড এবং দক্ষিণ অংশটাকে বলা হয় গন্ডোয়ানা ল্যান্ড। তো দক্ষিণ অংশের মধ্যে কি কি আছে? আফ্রিকা আছে, দক্ষিণ আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে, আমাদের উপদ্বীপীয় ভারতবর্ষ আছে এবং তার সাথে সাথে আন্টার্কটিকা আছে। তো এখানে প্রশ্ন কি দিয়েছে দেখো, গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্গত একটা দেশ, তাহলে কি হবে? ভারত বা উপদ্বীপীয় ভারত দুটোই হবে। ওকে, আর উত্তর আমেরিকা বলো, ইউরোপ বলো, এশিয়া বলো, এগুলো সবই কি এই তেতিস মহাসাগরের কিন্তু উত্তর দিকে আছে। তার মানে এটা কিসের পার্ট হবে? এটা হবে আঙ্গারা ল্যান্ড বা লরেশিয়ার অংশ হবে। ওকে, আচ্ছা পরের প্রশ্ন আছে দেখো, 3 নম্বর প্রশ্ন আছে, আঙ্গারাল্যান্ডের অপর নাম কি? তাহলে একটা ছিল আঙ্গারাল্যান্ড, একটা হচ্ছে গন্ডোয়ানাল্যান্ড। আঙ্গারাল্যান্ডের অপর নাম ছিল লরেশিয়া। তাহলে এটার উত্তর কি হবে? লরেশিয়া। আর এই লরেশিয়ার মধ্যে উত্তর আমেরিকা, ঠিক আছে, তারপর এদিকে তোমার হচ্ছে এশিয়া পাবো, ইউরোপ পাবো, ঠিক আছে, এই কিন্তু মহাদেশ আমরা পেয়ে যাব। 4 নম্বর প্রশ্ন আছে দেখো, মহীসঞ্চরণের ফলে প্যানজিয়ার যে অংশে ভাঙন শুরু হয়। তাহলে যখন মহীসঞ্চরণ শুরু হয় তো ওয়েগনারের মতে যে মেসোজোয়িক যুগ থেকে কিন্তু এই মহীসঞ্চরণ মতবাদটা বা তোমার হচ্ছে প্যানজিয়াটা ভাঙতে শুরু করে। তো প্যানজিয়ার প্রথমে দক্ষিণ অংশ ভাঙতে শুরু করে, তাই এটার উত্তর কী হবে? দক্ষিণাংশ। তাহলে মহীসঞ্চরণের ফলে প্যানজিয়ার কোন অংশে প্রথম ভাঙন শুরু হয়? এটা উত্তর হবে দক্ষিণাংশ। ওকে, চলো 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন আছে দেখো, ওয়েগনারের মতে মহাদেশ সমূহের নিরক্ষরেখামুখী সঞ্চালনের কারণ কি? তো ওয়েগনার বলেছিলেন যে মহাদেশগুলি সঞ্চালনের মোট দুটো কারণ আছে, একটা হচ্ছে জোয়ারি শক্তি বা জোয়ারি বল এবং আরেকটা ছিল বৈষম্যমূলক অভিকর্ষজ বল। তো বৈষম্যমূলক অভিকর্ষ বলের ফলে কিন্তু মহাদেশগুলো নিরক্ষরেখা অভিমুখী কিন্তু চলতে শুরু করে। তো এটার উত্তর কী হবে? বৈষম্যমূলক অভিমুখী বল। ওকে, আর একটা ছিল জোয়ারি শক্তি বা জোয়ারি বল। জোয়ারি ফলের ফলে মহাদেশগুলো কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে স্থানান্তরিত হতে থাকে। এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন আছে দেখো, উত্তর আমেরিকা ও ইউরোপ পৃথক হয়ে কোন মহাসাগরে তৈরি হয়? তাহলে এটা দেখো, এই টোটালটা ছিল প্যানজিয়া, মাঝখানে ছিল তেথিস সাগর, এটা হয়ে গেল আঙ্গারাল্যান্ড, এই গোটাটা হয়ে গেল গন্ডোয়ানাল্যান্ড। এখন দেখো এটা ছিল উত্তর আমেরিকা, এটা ছিল দক্ষিণ আমেরিকা, আস্তে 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 কিন্তু পশ্চিম দিকে সরেছে। দেখো আস্তে আস্তে এদিকে পশ্চিম দিকে সরবে, পশ্চিম দিকে সরছে, পশ্চিম দিকে সরতে কিন্তু এখানে কিন্তু একটা সমুদ্র তৈরি হয়েছে। এই সমুদ্রটার নাম কি? আটলান্টিক সমুদ্র বা আটলান্টিক মহাসাগর। ওকে, তাহলে উত্তর আমেরিকা ও ইউরোপ মহাদেশ, তাহলে দেখো এই উত্তর আমেরিকা আর ইউরোপ মহাদেশ এই দুটো মাঝে চলে গেল, ফাঁকা হলো, এই জায়গাটা কি তৈরি হলো? একটা সাগর তৈরি হলো। এটার নাম কি? আটলান্টিক মহাসাগর। এই জন্য মনে রাখবে আটলান্টিক মহাসাগর কিন্তু আস্তে আস্তে তার আয়তনটা বৃদ্ধি পাচ্ছে। কেন? এই উত্তর আর দক্ষিণ আমেরিকা এখনও কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে স্থানান্তরিত হচ্ছে। তাই যদি পরীক্ষায় প্রশ্ন আসে কোন মহাসাগরের আয়তন ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, তাহলে উত্তর কি হবে? আটলান্টিক মহাসাগর। তাহলে এটার আয়তন যেহেতু বাড়ছে, তাহলে অন্য কোনো মহাসাগরের আয়তন কমবে, সেটা কোনটা কমবে? সেটা কিন্তু প্রশান্ত মহাসাগরের আয়তন ধীরে ধীরে অল্প অল্প করে কমছে। ওকে, এই গেল তোমাদের 6টা প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন আছে দেখো, জোয়ারি শক্তির ফলে মহাদেশগুলি কোন দিকে সঞ্চালিত হয়? একটু আগেই বললাম জোয়ারি শক্তির ফলে মহাদেশগুলো কিন্তু পশ্চিম দিকে স্থানান্তরিত হচ্ছে, পশ্চিম দিকে স্থানান্তরিত হচ্ছে, পশ্চিম দিকে স্থানান্তরিত হওয়ার ফলে এখানে আটলান্টিক মহাসাগর তৈরি হয়েছে। তাই উত্তর কী হবে? পশ্চিম দিকে। ওকে, 8 নম্বর প্রশ্ন আছে দেখো যে অস্ট্রেলিয়া ও ভারতের পরস্পর থেকে দূরে সঞ্চালনের ফলে কোন মহাসাগর তৈরি হয়েছে? তো অস্ট্রেলিয়া ভারত কিন্তু আগে একসাথে ছিল, পরস্পর থেকে দূরে সরে গেছে এবং তার ফলেই তৈরি হয়েছে আমাদের ভারত মহাসাগর। ওকে, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন আছে দেখো, বর্তমানের মহাদেশগুলি দীর্ঘ কোটি বছর পর পুনরায় সংযুক্ত হয়ে গঠন করবে। এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ওয়েগনার কি বলেছেন যে সমস্ত মহাদেশীয় ভূখণ্ডগুলো কোনো একটা সময় একসাথে ছিল, তারপর সেটা ভাঙতে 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 বর্তমানে এসে 5টা তোমার মহাসাগর তৈরি হয়েছে এবং 7টা মহাদেশ তৈরি হয়েছে। এবং এটাও অন্যান্য বিজ্ঞানীরা বলছেন যে বর্তমানে যে মহাদেশের অবস্থান আছে সেটাও কিন্তু সারা জীবন এরকম থাকবে না, এখনকারও মহাদেশগুলো একসাথে মিশে যাবে এবং মহাসাগরগুলো মিশে কিন্তু একটা জলভাগ তৈরি হবে, আর মহাদেশগুলো কিন্তু মিলে মিশে একটা স্থলভাগ তৈরি হবে। ওই স্থলভাগটার তখন নাম দেওয়া হবে বা নাম দেওয়া হয়েছে প্যানজিয়া আলটিমা। ওকে, তাহলে এই বর্তমান মহাদেশগুলো আবার কোনো একটা সময় সংযুক্ত হয়ে যাবে কোটি কোটি বছর পরে, এবং সেটার নাম কি হবে? সেটার নাম হবে কিন্তু প্যানজিয়া আলটিমা। ওকে, আমি আর একটা জিনিস বলে দিই যে এই gazole Civil Service Academy তে তোমাদের অফলাইনে ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা অফলাইনে ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। ওকে, আমাদের এখানে জিওগ্রাফি, ইভিএস, ফিলোসফি, এডুকেশন এবং বাংলা আর্টসের এই গ্রুপগুলো কিন্তু পড়ানো হচ্ছে এবং সেপারেট সেপারেট টিচার দিয়ে কিন্তু এই সাবজেক্টগুলোকে পড়ানো হচ্ছে। নিয়মিত মক টেস্ট নেওয়া হয় এবং তার সাথে সাথে কিন্তু আমাদের প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়াল কিন্তু দেওয়া হয়ে থাকে। আচ্ছা, তাহলে আমাদের কত নম্বর প্রশ্ন গেল? 9 নম্বর। 10 নম্বর প্রশ্নে চলো। 10 নম্বর প্রশ্ন আছে দেখো, গ্লসেপটেরিক্স হলো এক প্রকার, ভীষণ ইম্পর্টেন্ট। তো বলে দিচ্ছি সবাইকেই যে এই চ্যাপ্টার থেকে দেখবে যে মহীসঞ্চরণ মতবাদের সাক্ষ্য বা প্রমাণগুলো কি কি। তো তার মধ্যে একটা আছে দেখবে জীবাশ্মগত প্রমাণ। ওই জীবাশ্মগত প্রমাণ থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবেই আসবে, একদম নিশ্চিন্ত, বিভিন্নভাবে আসতে পারে। যেমন এখানে বলছে দেখো গ্লোসেপটেরিক্স হলো এক প্রকার, তাহলে এটা একটা জীবাশ্ম, কিন্তু এই জীবাশ্মটা কি উদ্ভিদ না প্রাণী না কিসের? কিন্তু এটা কিন্তু মনে রাখবে গ্লসেপটেরিক্স বলো, গঙ্গামপটেরিক্স বলো, সব কিন্তু উদ্ভিদ জীবাশ্ম। এবং এটা কিন্তু একটা কি, এটা কিন্তু একটা ফার্ন জাতীয় কিন্তু উদ্ভিদ, এটা কিন্তু একটা ফার্ন জাতীয় উদ্ভিদের জীবাশ্ম গ্লোসেপটেরিক্সটা। ওকে, পরের প্রশ্ন আছে দেখো 11 নম্বর, মহীসঞ্চরণ মতবাদটি পরিমার্জিত হয়। একটু আগে প্রথম প্রশ্নে বলেছিলাম যে মহীসঞ্চরণ মতবাদটি দেওয়া হয় কিন্তু 1912 সালে, আর 1922 সালে গিয়ে কিন্তু সেটা পরিমার্জিত হয়। তাহলে উত্তর কি হবে? 1922 সালে। এবং 1925 সালে কি হয় না সেটার ইংরেজিতে অনুবাদ হয়, আর ইংরেজিতে অনুবাদ হওয়ার পরেই মহীসঞ্চরণ মতবাদটি কিন্তু গোটা পৃথিবীতে মানে মানুষের কাছে বা বিজ্ঞানীদের কাছে একটা আলোড়ন তৈরি করে।
12 নম্বর প্রশ্ন আছে দেখো, ওয়েগনারের মতে কুমেরু বিন্দু কোন শহরের নিকটে অবস্থান ছিল? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ডারবান শহরের কাছে কিন্তু কোনো একটা সময় কুমেরু বিন্দুটা সেখানে অবস্থান করত, তারপরে আস্তে আস্তে মহীসঞ্চরণ হতে হতে শিফট হয়ে অন্যদিকে স্থানান্তরিত হয়ে গেছে। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের কোনটি প্রাণী জীবাশ্ম নয়? তার মানে এখানে যে চারটে উদাহরণ আছে, চারটার মধ্যে একটা হচ্ছে উদ্ভিদ জীবাশ্ম হবে আর বাদ বাকি তিনটা হচ্ছে প্রাণী জীবাশ্ম হবে। মেসোসরাস এটা কিন্তু একটা কুমির জাতীয় প্রাণী জীবাশ্মের উদাহরণ, মার্সোপিয়াল এটাও একটা প্রাণী জীবাশ্ম, লিস্টোসরাস এটাও কিন্তু প্রাণী জাতীয় জীবাশ্মের উদাহরণ। একমাত্র গঙ্গাম পটেরিক্স এটা কিন্তু একটা উদ্ভিদ জীবাশ্ম, এবং সেটা কি একটু আগে বললাম যে গঙ্গাম পটেরিক্স বলো বা গ্লোসোপটেরিক্স বলো, সেগুলো সব কিন্তু ফার্ন জাতীয় উদ্ভিদ জীবাশ্মের উদাহরণ। ওকে, 13 নম্বর প্রশ্ন হয়ে গেল। 14 নম্বর প্রশ্ন আছে দেখো, যে কার্বনিফেরাস যুগের আগে সমগ্র পৃথিবী একটা মাত্র বিশাল মহাসাগর ছিল, তার নাম কি? তার নাম ওয়েগনার দিয়েছিলেন কি না প্যান্থালাসা। তিনি সমস্ত মহাসাগরগুলোকে একসাথে নাম দিয়েছিলেন প্যান্থালাসা, আর সমস্ত ভূখণ্ডকে বা স্থলভাগ বা মহাদেশকে তিনি নাম দিয়েছিলেন প্যানজিয়া। ওকে, 15 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, যে নিম্নলিখিত কোন অংশটি লরেশিয়া, মানে হচ্ছে লরেশিয়া মানে কি উত্তর প্যানজিয়ার অন্তর্গত নয়। লরেশিয়ার যদি নয় বলে তাহলে কার খুঁজতে হবে? তাহলে দক্ষিণ অংশের খুঁজতে হবে। লরেশিয়া মানে ছিল আঙ্গারাল্যান্ড, আর গন্ডোয়ানা ল্যান্ড ছিল হচ্ছে দক্ষিণ অংশ। ওকে, তাহলে দক্ষিণ অংশের মধ্যে কোনটা ছিল? দেখো উত্তর আমেরিকা, এশিয়া, ইউরোপ এগুলো সবই কিন্তু কি ছিল? লরেশিয়ার অন্তর্গত ছিল বা প্যানজিয়ার উত্তর অংশের অন্তর্গত ছিল। শুধুমাত্র দক্ষিণ আফ্রিকা বা আফ্রিকাটা ছিল কিন্তু প্যানজিয়ার দক্ষিণ অংশের বা গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্গত। তাহলে এই তোমাদের গেল মোট 15টা এমসিকিউ প্রশ্ন। এরপরেও আমি আস্তে আস্তে ভিডিওগুলো দিতে থাকবো। ইভিএস বলো বা জিওগ্রাফি বলো বা ফিলোসফি বলো, এগুলো ভিডিও কিন্তু প্রতিনিয়ত পেতে গেলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে।